মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমের মাটি দিয়ে। ঋজুদের কাছে মাটিই তো ভক্তি। ছোটবেলা থেকেই ব্যাট বল টানত না ছেলেটিকে, তার বদলে মাটি নিয়েই মেতে থাকত। এইভাবেই খেলতে খেলতে চার বছর বয়সে গড়ে ফেলেন প্রতিমা। সেই থেকেই নিজের হাতে ঠাকুর গড়ে পুজো করছেন পূর্ব বর্ধমানের একাদশ শ্রেণীর ছাত্র ঋজু দে। এবছরও দু ফুটের দুর্গা প্রতিমা গড়েছে, পাশাপাশি পেয়েছে বেশ কয়েকটি প্রতিমা গড়ার অর্ডারও। মাটি দিয়ে ডাকের সাজের প্রতিমা গড়ে বাড়িতেই নিজেই নিজের মতন করে পুজো করে সে। ঋজুর প্রতিমা বিসর্জন হয় না, পুজো শেষে ঠাকুর রেখে দেওয়া হয়। বর্ষায় প্রতিমা গলে গেলে সেই মাটিতেই আবার নতুন করে প্রতিমা গড়া হয়।
চার পাঁচ বছর বয়স থেকেই প্রায় মাটি নিয়ে খেলতে খেলতে একটা সময় এই ধরনের জিনিস তৈরি হয়েছিল। মানে ছোটোবেলা থেকে যেরকম আদার্সরা বল ওইসব নিয়ে খেলা ছোটোবেলা থেকে করেছি, কিন্তু তার ফাঁকেই আমার এই ধরনের জিনিসটা খুব ভালো লাগতো। মানে আমাদের পারিবারিক দিক থেকে যেইভাবে পুজো অ্যাকচুয়ালি বড় পূজা মণ্ডপে বা হয়ে থাকে সেরকমভাবেই ঠাকুরটার পুজো হয়। যেরকম নর্মাল বাড়ির মায়েরা ঠাকুর ঘরে পূজা করে, সেভাবেই পুজোর চারটে দিন মায়েরা ফুল দিয়ে মিষ্টি দিয়ে সামান্য যেটুকুনি জলযোগ পূজা সেটুকুনি করা হয়। এই ঠাকুরটা যে বারো বছর আগে যে মাটি ব্যবহার করা হয়েছিল, বারো থেকে তেরো বছর আগে, সেই মাটি দিয়ে এই ঠাকুরটা তৈরি হয়। এই ঠাকুরটার হ্যাঁ, প্রথম থেকে একই মাটি।
তাহলে প্রথম থেকে একই মাটি দিয়ে তৈরি করো?
এই ঠাকুরটার বিজয়া বিষয় বলতে গেলে এই ঠাকুরটা ঠিক ভাসান হয় আষাঢ় মাসে, যখন মুষলধারার জল হয়, ঠিক রথের আগে এই ঠাকুরটি আমাদের বাড়ির যে ছাদ, সেই ছাদে নিয়ে যাওয়া হয়। সেই ছাদে যখন বৃষ্টি পড়ে, ওই বৃষ্টির জলে ঠাকুরটা গলে যায় এবং সেই গলা মাটি দিয়েই পুনরায় আবার এই ঠাকুরটা তৈরি হয়।
এইভাবেই বারো বছর ধরে প্রতিমা তৈরি করে আসছে সে। দিন দিন তার প্রতিমা হয়ে উঠছে নিখুঁত। তবে শুধু দুর্গা নয়, অন্যান্য প্রতিমা ও বিভিন্ন মূর্তিও তৈরি করে সে। প্রত্যেক মূর্তিতে ভিন্নতা এলেও এক কাঠামো এবং একই রূপে নিজের বাড়ি মূর্তি তৈরি করে কিশোর ঋজু। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।